আপনার কাছে যে ল সুটের যে অর্ডার এসেছে কোর্ট থেকে, যে আপনি একটা দোকানকে একটা এরকম ভাবে পুলিশ ঢুকিয়ে দিচ্ছেন, দিয়ে আপনি ভেতর থেকে তালা মেরে দিচ্ছেন, বাইরে আপনি এখানে শাটার ভেঙে দিচ্ছেন, আপনার কাছে সেই অর্ডারটা কোথায়? আমার কাছে অর্ডার রয়েছে, আমার কাছে পেপার রয়েছে, আপনাদেরটা কোথায়? আপনি বলছেন আমাকে দোষ দিচ্ছেন, আমি আপনাদের লোককে ভেতরে বন্ধ করে রেখেছি, আমার হাতে তো চাবি। আপনারা আপনাদের নিজেদের লোককে বন্ধ করে রেখেছেন, আপনারা নিজেদের লোককে বন্ধ করে রেখেছেন এখানে। আপনারা অমানবিক ব্যবহার করছেন, আমরা করছি না। আমরা আপনাদের সাথে কোনো খারাপ কথাও বলিনি। আপনারা এখানে মহিলা পুলিশ দেখে নিয়ে এসে আমাদেরকে ধাক্কা মারার জন্য রেডি করছেন, আমাদের লোকদের থ্রেট দিচ্ছেন গাড়িতে তুলবেন। কি করেছে ওরা? কি করেছে ওরা? নিজেদের জায়গার জন্য বিরোধিতা করেছে, এই জন্য লোক তুলবেন।
দেখা গেল আজকে মুখ্যমন্ত্রীর দুই ভাইয়ের দ্বন্দ্ব, যেখানে একটা পার্টি অফিসকে কেন্দ্র করে তালা মারলেন তারা ছোট ভাইয়ের মেয়ে। কি বলবেন, মুখ্যমন্ত্রীর বাড়িতেই এই অশান্তি?
ঘরোয়া কোন্দলের মধ্যে আমরা যাই না, কিন্তু আসলে পারিবারিক রাজনীতি, পারিবারিক দল, তো দলটা এখন পরিবারের হবে, তো পারিবারিক বিবাদটা দলীয় বিবাদ হবে, দলীয় বিবাদটা পারিবারিক বিবাদ হবে, কিন্তু এগুলো কোনো বিবাদ নয়। আবার মমতা ব্যানার্জি ডেকে ভাগ করে দেবেন, ঠিক আছে তুই এখানকে লুটে খা, ও তো ওখানকে লুটে খাবে, তুই এই ক্লাবে যা, হ্যাঁ তুই এই ক্লাবে যা, ও ওই ক্লাবে যাবে, তুই এই ফেডারেশন কর, তুই এই ফেডারেশন কর, মমতা ব্যানার্জি পুষিয়ে দেন, তাহলে হয়ে গেল। যেখানে দাঁড়িয়ে দণ্ড মুন্ডের কর্তা মমতার ছবি বা অভিষেকের ছবি লাগিয়ে যে যেখানে লুটতরাজের রাজত্ব করছে। কারণ ওই মনসুর আলম যে খুন হয়েছিল পঞ্চায়েতের সময়, তার দু নম্বর আসামির নাম হচ্ছে এই জেসিবি। ওরা বাইরের লোকরা জেসিবি জানবে কি করে, যে হিটলার, জেসিবি এসব যে নাম থাকে। আর তৃতীয় হচ্ছে এরকম নাম দেয় জেসিবি, নাহলে তো ভয় হবে না, বুলডোজার, যোগী যেমন বুলডোজার রাজত্ব, এটা হচ্ছে যেমন গণতন্ত্রের উপর বুলডোজার চালানোর কথা বলি আমরা, এটা হচ্ছে আইনের উপর বুলডোজার চালায়, মানে আমারই আইন, আমি যা মুখ দিয়ে বের করেছি। এটা হচ্ছে এটা হচ্ছে ম্যাচিও বলে যে আমার ক্ষমতা, আমার ক্ষমতা দেখাতে হবে। ওটা ওই ক্ষমতা জাহির করছিল, কঞ্চি বাঞ্ছি নিয়ে মারছিল না, অন্যদেরকে ভয় দেখাচ্ছিল। চু চু কিতকিত করলে তখন সে বিখ্যাত হয়।
রীতিমতো দেখা যাচ্ছে একের পর এক চোপড়া থেকে কুচবিহার, কি হচ্ছে বলুন তো? নারী নির্যাতন ক্রমশই রাজ্যে বেড়ে উঠেছে। দেখলাম আমরা প্রথম টুইট যিনি এই চোপড়া কাণ্ডে করেছিলেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম। তিনি প্রথম টুইট করে ঘটনাটাকে কিন্তু সামনে এনেছিলেন। তারপর কেন চুপ হয়ে গেলেন, না কি ব্যবস্থা নিলেন, কি কথা বললেন, তার সঙ্গে সরাসরি কথা বলি আজকে, ক্লিয়ার করি পুরো ব্যাপারটা। চোপড়ার ঘটনাটা আপনি প্রথম টুইট করে সামনে আনেন সর্বসম্মুখে, প্রথম টুইট আপনার, তারপরে কি চুপ করে গেলেন?
কি মহম্মদ সেলিম কি চুপ করার লোক? প্রথম কথা হচ্ছে যে আমাদের রাজ্যে শুধু এটা নারী নির্যাতন নয়, নারী নির্যাতন, বধূ নির্যাতন তো বটেই, কিন্তু অনেকগুলো অপরাধ একসঙ্গে যখন মিশে যায় এই তৃণমূলের জমানায়, ভোট লুট, গুন্ডামি, খুন, তোলাবাজি, নারী নির্যাতন, সালিশি সভার ডেকে নিজেই বিচারক হওয়া, মুক্তাঞ্চল তৈরি করা, এই যেমন সন্দেশখালীতে তুমি দেখলে, যেমন অনুব্রত যেমন করছিল, এই যেমন চোপড়া। আমি যেহেতু রায়গঞ্জের এমপি ছিলাম, আমি জানি একটা বিস্তীর্ণ এলাকার ইসলামপুরের কয়েকটা জায়গা, গোবিন্দপুর, সুজালি, আগডিমটি, খুন্টি, আবার হচ্ছে ওদিকে চোপড়া ব্লকের এই লক্ষ্মী এরকম জায়গায় হচ্ছে মুক্তাঞ্চল তৈরি করা হয়েছে, যেখানে জমি দখল হচ্ছে, যেখানে চা বাগানের মালিককে চা বাগান বন্ধ করে দিয়ে সেই জমি দখল করা হচ্ছে, বাধ্য করা হচ্ছে, যেখানে দাঁড়িয়ে তিস্তার প্রকল্পের জমিগুলোকে নিলাম করে যে যা কেটে নিয়েছে, জঙ্গল সাফ করে দেওয়া হচ্ছে। আবার অন্যান্য অপরাধ তো আছেই, এক্সটর্শন, তোলাবাজি, নিজেরাই শাস্তি দেবে, মানে ল আনটু দেমসেলভস যেটা বলছিল। পুলিশ বললো কি আমরা প্রম্পটলি অ্যাকশন নিলাম। কি করে প্রম্পটলি অ্যাকশন নিলে? যে ছেলেটা ভিডিও করলো, প্রথমত তার ঘর ভাঙচুর করা হলো, তাকে ভয় দেখানো হলো, তাকে বাড়ি ছাড়া করা হলো। আবার ওখানকার যে এইসব বলেছে শরীয়তি আইন টাইন, সেই হামিদুর, তারা কি করলো, সেই মহিলা যাকে যে আক্রান্ত নির্যাতিত, তাকে দিয়ে একটা ফলস কেস পুলিশ করলো যে আমার সম্মান গেছে মার খাওয়ার জন্য না রাস্তায় ভিডিও তুলেছে বলে। কারণ মনে হচ্ছে মমতা বলেছে যখন গুলি চলে, যখন খুন হয়, যখন টাকা নিয়ে তোলে নিয়ে টাকা মরেছিল, টাকা নিয়েছিল নারদার সময়, বলেছে আজকাল সব জায়গায় ক্যামেরা থাকে, ছবি যাতে না ওঠে, কারণ ছবিটাই প্রমাণ। ওই জন্য ভিডিও ডিলিট করতে বলেছিল। আমাকে টুইট এই জন্য করতে হলো, পুলিশের সাহস থাকলে আমাকে বলে ভিডিও ডিলিট করুন। যারা রিটুইট করেছে তাদেরকে প্রশ্ন করছে কোত্থেকে পেলেন আপনি, কেন পেলেন। কিন্তু আমাকে তো বলতে, আমি তো পুলিশকে বললাম এক প্রম্পট অ্যাকশন তুমি নাওনি, তিন দিন পরে ভিডিও সারফেস হয়েছে, তারপরের দিন করেছো, তুমি অ্যারেস্ট করে নিয়ে আসোনি, কিন্তু কোমরে দড়ি বেঁধে যেরকম করে অপরাধী হকারদের সঙ্গে যেরকম পুলিশ ব্যবহার করছে, সাংবাদিকদের সঙ্গে যেরকম করে, এখানে তো তাকে তো মনে হচ্ছে অতিথি হিসেবে নিয়ে এসছে। তারপরে এমন কি রায়, কি এফআইআর করেছে, কি কেস দিয়ে কাউকে জানাবে না, উকিলদের জানাবে না, তারপরে তিন চার দিন পরে যাতে তাকে জামিন দিয়ে দেওয়া হয়, আর মিথ্যা মামলা করে যাতে সিপিএমের কর্মীদেরকে যাতে ধরা হয়। এটাই তো করছে, এইভাবে তো মুক্তাঞ্চল করছে। একদিকে কিছু লোক বলে সিপিএম করছে না কেন কিছু, আর অন্যদিকে যখন সিপিএমের একজন ছাত্র, যুব, সাধারণ কর্মী যখন কিছু করছে, তাকে মিথ্যা মামলা, গাঁজা কেস দিয়ে দিচ্ছে। বা এই তো বলেছি,
অলরেডি দুটো গাঁজা কেস দিয়েছে আমাদের রাজ্যে, অশোক দেব আর অরূপ রায়, হাওড়ায় দুজনকে গাঁজা কেস দিয়ে দিয়েছে, তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট
হ্যাঁ, তাহলে তাহলে গাঁজাখুরি গল্প শুধু অনুব্রত করতো, তৃণমূলের সবাই করে। এটা যখন এনডিপিএস কেস, পানি কেস পুলিশকে বলা হয়েছে দিতে পারে না, এসপির নিচে নেমে কেউ দিতে পারে না, বারবার বলা হচ্ছে। ওই ওই লক্ষ্মীপুরেই আমাদের যুবকর্মীকে গাঁজা কেসে ফাঁসিয়েছিল তৃণমূল মুক্তাঞ্চল করার জন্য।
একই সাথে দেখা যাচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি ছুকিতকিত বলছেন সংসদে। বলছি আপনিও তো সাংসদ ছিলেন, কবে এই সংসদে এই রীতি ছিল ছুকিতকিত? আমি আমি বলছি না, আমাদেরই বাংলা থেকে যাচ্ছে, এরা গিয়ে ওই ওই ধরনের ল্যাঙ্গুয়েজ বলছে।
আচ্ছা, মানুষ যদি ঠিক করে, তোমরাই যদি ঠিক করো যে সংসদে বিতর্ক হবে না, তর্ক হবে না, যুক্তিতর্ক তথ্য দিয়ে হবে না, বরঞ্চ সেখানে হাডুডু খেলা হবে, তো সেরকমই হবে।
হ্যাঁ সেটাই তো হচ্ছে, যা বললেন।
তো এখন এখন সংসদে যা হচ্ছে তুমি দেখো না, মিনিংফুল ডিবেট কালকে কিছু হওয়ার চেষ্টা হয়েছিল, তো তারপরে ওটাকে তাতে বিখ্যাত হয় যে তুই আজকে তুললে, আচ্ছা এর আগে কবে তুমি কল্যাণ ব্যানার্জি অমুক বক্তৃতা করেছে, অমুক বিষয়ে তুলেছে বলে তুমি আগে প্রশ্ন করেছো?
আমি মিমিক্রি নিয়ে প্রশ্ন তুলেছি, এর আগে উনি
এই চু কিতকিত চু চু কিতকিত করলে তখন সে বিখ্যাত হয়।
হ্যাঁ মানে মিডিয়ায় খবরে আসা যায় আলটিমেট।
হ্যাঁ হয়। আচ্ছা, একজন যদি বক্তৃতা করে পার্লামেন্টে, আমি বারবার বলেছি, তখন সেটা খবর হয় না, কিন্তু জুতো ছুঁড়ে যদি মানে একজন অপরজনকে, তাহলে সেটা খবর হয়। এটাই নিয়ম।
একই সাথে দেখা যাচ্ছে বলছি হকার উচ্ছেদ চলছে, আপনি দেখেছেন সম্প্রতি ফিরহাদ হাকিমের বাড়ি ঘেরাও হয়েছে। বলছে হকার উচ্ছেদ হঠাৎ করতে মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ম নাকি সিপিএম আমলেও নাকি করেছিল। বলছে সিপিএম আমলে করেছিলাম, আমি এই আমলে করব, উত্তরপ্রদেশে হচ্ছে আমি এই আমলে করব, মানে এটা কি যুক্তি? আমি জিজ্ঞাসা করছি।
প্রথমত কি হয়েছিল, সিপিআইএম আমলে যখন হয় বামফ্রন্টের সময়, তখন তার পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছিল। এখনও এমন ঘরবাড়ি তুমি দেখতে পাবে যেখানে তৈরি আছে, কিন্তু মমতা ব্যানার্জি বলেছেন ওখানে যাবে না হকাররা। তুমি চলে যাও গ্যালিফ স্ট্রিটে, তুমি চলে যাও এই সিআইটি রোডে, বিদ্যাসাগর মঞ্চ যেটা আছে বিশ্বলহাটে, যেখানে ইনকমপ্লিট আছে, কারণ ওরা যাবে না বলেছিল। কিন্তু গড়িয়াহাটে, লেক মলে, এই সমস্ত জায়গায় দেখবে হকার যখন উচ্ছেদ হয়েছে, তার বিকল্প বাজার তৈরি হয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে, এটা এই আমলে এমন নয় যে উচ্ছেদ করতে পারবে না তুমি বিকল্প ব্যবস্থা না করে, সেটা কি তিনি করেছেন? তারপর হচ্ছে বুলডোজার নিয়ে পুলিশ পৌঁছবে কী করে? পুলিশ তো ল এনফোর্স করবে। তো যদি কেউ আইন ভেঙে করছিল তখন পুলিশ কী করেছে? তখন ভাগ করেছে তৃণমূলের নেতা আইএনটিটিইউসি, আর তারপর হচ্ছে তৃণমূলের লোকাল মস্তান কাউন্সিলর, আর পুলিশ তারা ভাগাভাগি করে বসিয়েছে,
সব টাকা তো ওরাই খেয়েছে।
আচ্ছা ভাগ করে খেয়েছে তৃণমূল। উনি বলছেন এগারো বছর ধরে উনি কী করছেন? চোদ্দ বছর ধরে উনি তো দু হাজার এগারোতে এসছেন, তেরো বছর ধরে তাহলে কী করেছেন? এক। আবার অন্যদিকে হচ্ছে যে মমতা ব্যানার্জি বললেন বলে সে বুলডোজার নিয়ে পৌঁছে গেল। আরে কোর্টে অর্ডার করতে হয়, এক্সিকিউটিভ অর্ডার করতে হয়, একটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অর্ডার করতে হয়। পুলিশ হচ্ছে ল নয়, পুলিশ হচ্ছে ল এনফোর্সিং এজেন্সি। তাহলে তাকে কোর্ট থেকে অর্ডার নিয়ে আসতে হবে, তাহলে সরকারি কোনো সিদ্ধান্ত হবে। একদিন মমতা বললেন যাও, চলে গেল। একদিন বললেন আসো, ওই অনেক সময় কুকুরকে বল নিয়ে এরকম ছড়ে ছুড়ে দেয়, সে ছুটে যায়, আবার বলটা নিয়ে আবার ছুটে চলে আসে, এরকম করে পোস্ট মারানো জীবজন্তুকে এরকম করা হয়। পুলিশের সে ভূমিকা থাকবে কেন? এটা পুরসভার কাজ।
বলছি একই সাথে শান্তনু সেন বলেছেন চৌত্রিশ বছরে অনেক ঘটনা ঘটেছে, তখন কোন বাম নেতা সাহস দেখে সামনে এসে বলেছে আমাদের ভুল হয়েছে বা আমরা শাস্তি দিচ্ছি? আমাদের তো তবু বলা হচ্ছে আমরা শাস্তি দিচ্ছি।
কে কি ভুল বলে? ও বলেছে যে একজনের আসন চুরি করে মেয়েকে ভর্তি করেছে, কাস্ট সার্টিফিকেট দিয়ে করে মিথ্যা করে দিয়ে মেডিকেলে, ভুল স্বীকার করেছে, করুক। চৌত্রিশ বছর কার হয়েছে এরকম? জাল চুরি করে ভর্তি হওয়া, জাল জোচ্চুরি করে চাকরি দেওয়া, জাল জোচ্চুরি সার্টিফিকেট দেখানো, স্কোয়ার ফিট মেপে ঘরের টাকা নেওয়া বেআইনি। আজকে হকার উচ্ছেদ হয়েছে, কালকে তো যেখানে যেখানে বেআইনি বাড়ি হচ্ছে তাদেরও তো এরকম অবস্থা হবে যে টাকা দিয়ে কাউন্সিলরকে কাউন্সিলরকে পুলিশকে টাকা দিয়ে যারা ঢালাই করছে, যেগুলো মমতা দেখাতে পারেন সাধু হওয়ার জন্য, ঠিক আছে সব ভেঙে দাও, তা তারা বিপদে পড়বে।
তিনি বলছেন আমি যদি কথা বলতে শুরু করি, তিনি বলছেন আমি যদি কথা বলতে শুরু করি সবার প্যান্ট খুলে যাবে।
ওরা প্যান্ট খোলা রাজনীতি করে, আমি কি করতে পারি? যার যার রাজনীতি।
অনেকেই আছে তার প্যান্ট খুলে যাবে আমি যদি বলতে শুরু করি, মানে আপনাদের কথা।
ও ওর একজন ওই যে কী করে এই মেডিকেল সার্টিফিকেট পেয়েছে সেটা আমাকে দেখতে হবে। যে নিট এখন যে কেলেঙ্কারি হচ্ছে না, তো বামফ্রন্ট আমলেই হয়েছে। ডাক্তার কোন জায়গা থেকে আমি জানি না, ইসরায়েল থেকে তো হয়নি, কিন্তু আমি এর আগে কখনো এরকম কুৎসিত স্বভাবে কোনো ডাক্তার কেন পেশেন্টও দেখিনি।